Allah says in the Quran, chapter number 13, Surah number 87, ayat number 9 from 17. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. So remind, if the reminder should benefit, he who fears Allah will be reminded, but the wretched one will avoid it. He who will enter and burn in the greatest fire, neither dying therein nor living. He has certainly succeeded who purifies himself and mentions the name of his Lord and prays. But your priority the worldly life, while the hereafter is better and more enduring. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি মানুষদেরকে উপদেশ দিন, যদি উপদেশ কাজে আসে। অতঃপর যার অন্তরে আল্লাহর ভয় রয়েছে, যে আল্লাহকে ভয় করে, সে আপনার উপদেশ গ্রহণ করবে। কিন্তু যে হতভাগা, যে দুর্ভাগা, সে আপনার উপদেশ শুনবে না, সে আপনার উপদেশ এড়িয়ে যাবে। অতঃপর যে আপনার উপদেশ এড়িয়ে যাবে, সে জাহান্নামে প্রবেশ করবে। যে জাহান্নামে প্রবেশ করবে, সে সেখানে বাঁচবেও না, মরবেও না। তারা সেখানে যখন খাবার চাইবে, তাদেরকে এক প্রকার জাক্কুম খাবার দেওয়া হবে, যা তাদের গলার মধ্যে আটকে যাবে। তারপর তারা যখন পানি চাইবে, আল্লাহ বলবেন তাদেরকে, জাহান্নামে সব জাহান্নামীদের পোষ একত্র করে তাদেরকে খেতে দাও। যখন জাহান্নামীদের সমস্ত পোষ একত্র করে তাদেরকে খেতে দেওয়া হবে, যখন তাদেরকে খেতে দিবে, তখন তাদের মুখ ঝলসে যাবে, তাদের নাড়ি ভুঁড়িগুলো সব ঝলসে যাবে। তখন সে জাহান্নামের দারোগাকে ডাকবে। জাহান্নামের দারোগা তাকে 1000 বছর পরে তার ডাকে সাড়া দিয়ে বলবে, কি বলবা বলো। তখন বলবে, আমরা তো এইসব আযাব সহ্য করতে পারতেছি না, আল্লাহকে বলো যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয়। কিন্তু আল্লাহ বলেন, neither dying therein nor living, তারা সেখানে বাঁচবেও না, মরবেও না, সেখানে মৃত্যু দেবে না, তারা আযাব ভোগ করবে। কিন্তু এমন কিছু সৌভাগ্যবান বান্দারা আছে যারা এমন অবস্থায়ও আল্লাহর জান্নাতে যাবে। কারা যাবে? আল্লাহ বলেন, who has purified himself and mentions the name of his Lord and prays. যারা তাদের চরিত্রকে সংশোধন করেছে, যারা তাদের চরিত্রকে সুন্দর রেখেছে, খারাপ কাজ থেকে বিরত রেখেছে, বিরত থেকেছে এবং আল্লাহর জিকির করেছে, আল্লাহর স্মরণ করেছে এবং সালাত কায়েম করেছে, তারা জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, but your priority the worldly life while the hereafter is better and more enduring. কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতের জীবন হলো সর্বোত্তম এবং স্থায়ী। আখিরাতের জীবনের তুলনায় এই দুনিয়া খুবই সামান্য, কিন্তু তোমরা সে দুনিয়ার ধান্দায় পড়ে, সে ধোঁকায় পড়ে, দুনিয়ার ধোঁকায় পড়ে আখিরাতকে ভুলে যাচ্ছ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।